আল্লাহকে নারাজ করব না। বলেন বন্ধু, আল্লাহকে নারাজ করব না, আল্লাহকে নারাজ করব না। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, শুধু একবার পড়া, একবার জীবনে কেউ একবার পড়লো, একবার, একবার। রাসূল বলেন, এই কালিমাগুলো আমি একবার পড়া, সূর্য যেখানে যেখানে আমাকে আলো দেয়, তার সবটার চাইতেও আমার কাছে বেশি দামি। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু।